আসসালামু আলাইকুম। আজকে আমি স্পাইসি চিকেন উইংস রান্না করে দেখাবো। উইংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লেবুর রস দিয়ে দেব। এ পর্যায়ে স্বাদমতো লবণ দিয়ে দেব। 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এবারে 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে ভালোভাবে মেখে নেব। উইংসগুলো ভালোভাবে মেরিনেশন করে নিতে হবে। মেরিনেশনটি আমি আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দেব। এবারে একটি পাত্রে 1 কাপ ময়দা, স্বাদমতো লবণ ও 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটি দিয়েই আমি আগে থেকে মেরিনেট করে রাখা চিকেন উইংসগুলো কোটিং করে নেব। এভাবেই হাত দিয়ে চেপে চেপে সবগুলো একে একে করে নেব। এভাবে কোটিং করার ফলে চিকেন উইংসগুলো যখন তেলে ভাজা হবে এর ওপরের অংশ অনেক ক্রিস্পি হবে এবং খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন, এতে করে ওপরের লেয়ারটা একটু মোটা হবে। সবগুলো উইংস আমার কোটিং করা হয়ে গিয়েছে। এবারে আমি তেলে ভেজে নেব। এবারে একটি পাত্রে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে চিকেন উইংসগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে একটু বাড়তি থাকে, মানে মিডিয়াম হাই হিট বা হাই হিটে রাখবেন, এতে করে চিকেনের ভেতরটা ভালোভাবে রান্না হবে। আর চিকেনটা লো হিটে রান্না করলে দেখা যাবে চিকেনের ভেতরের অংশটা ড্রাই হয়ে যাবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না। আমার চিকেন উইংসগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটি পাত্রে তুলে নেব। এভাবেই আমি বাকি চিকেন উইংসগুলো একে একে ভেজে নেব। আর অতিরিক্ত নাড়াচাড়া না করাই ভালো, এতে করে উপরে যে আমরা ময়দার কোটিংটা দিয়েছি সেটা খুলে যাওয়ার ভয় থাকে। চিকেন উইংস সাধারণত আমরা রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করে খাই, কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমরা বাসায় খুব সহজে তৈরি করে খেতে পারি। সবগুলো চিকেন উইংসই আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে চিকেন উইংসগুলো ভাজা হয়েছে।
এবারে চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দেব। 1 চা চামচ রসুন দিয়ে ভালোভাবে রসুনগুলো ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিকেন উইংসটা আমি ঝাল ঝাল করেই রান্না করব। এবারে 1 কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দেব। আসলে এ ধরনের রান্নায় সসের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবারে আমি 1/4 কাপ পরিমাণ সয়া সস দিয়ে দেব। সামান্য ওয়েস্টার সস দিয়ে দেব। ওয়েস্টার সস না থাকলে আপনারা বাদও দিতে পারেন। আমি কোনো প্রকার এক্সট্রা লবণ অ্যাড করিনি, কেননা সসগুলোর মধ্যে আগে থেকেই লবণ আছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা চিকেন উইংসগুলো সসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আমার চিকেন উইংস অনুযায়ী সসগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। এই চিকেন উইংসটি একটু ঝাল ঝাল খেতে হবে, তাই যারা ঝাল পছন্দ করে না তারা একটু চিনিও অ্যাড করে দিতে পারে। এ পর্যায়ে আমি 1 চা চামচ কাঁচামরিচ কুচি অ্যাড করব, এতে করে কাঁচামরিচের একটা ফ্লেভারও আসবে, খেতেও একটু ঝাল ঝাল হবে। তৈরি হয়ে গেল আমার স্পাইসি চিকেন উইংস। আপনারাও চাইলে বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন।